জ্যোৎস্না বু।
জুতনা বু।
কে সুতনা বু?
জুতনা বু। যাবুরি তোরে দেখুনি।
আমার নাম জ্যোৎস্না।
নামটা ভালোই আছে, হুসনা। রে নাম ঠিক আছে না? নামটা ভালোই আছে।
কারে কইলা?
তোমার নাম কইলা।
আমার নাম হুসনা না তো।
তাইলে?
জ্যোৎস্না।
জুতনা।
কি?
জুতনা।
জ্যোৎস্না না।
তাইলে?
জ্যোৎস্না বু।
জুতনা বু।
কে সুতনা বু?
জুতনা বু।
অহন হইছে।
অন মস্ত হয়েছে।
শিক্ষিত তুই পড়াশোনা করিস নাই, এই জন্য তো দাঁত নাই কে কবার পাস না।
হুম
আমার নাতিনের নাম।
যাবুরি তোরে দেখুনি। দেখ তো
এই তুই আমার কি দেখবি? হ্যাঁ
বুনু জাগ আছে।
আ বুনু ল যাই, তোর দাদা চিন্তা করতেছে। ওই যে নান্টু ভাইয়ের বাড়ি আইছিলাম, খেলা দেখাইলাম বুঝছ, আন যাই গা।
আচ্ছা।
খুদাই তরে না বানিয়ে দুই খুদাই যে তরে না বানিয়ে দুইটা গুড়া বানাইতে বছর বছর বাচ্চা দিত।
আও যাই।
তরে কিন্তু কে যে দেখছ লাডি হ্যান গোতা হানি, এই বুড়ির লাডি কিন্তু তরে দিম।
তুই যে এলাকায় মরবি ওই এলাকার কবর আজাব মাপ হবো না।
আমি যাবো না, বানর জানি কোনো কার।
জানি মা নইতে যাই গিয়া।
রান্দা দেবো তারপরে খাবো। ল যাই বুনু, ল ল যাই।
জোসনা, ওই তো জ্যোৎস্না, জ্যোৎস্নার পেঁচানো পেঁচানো শরীরটাকে আমি আমি নিয়ে খেয়ে ফেলবো।
হ্যাঁ খাইয়ে লাবান বিলাসি একবারে মনে করুন খাইয়ে লাবান,
ও বুনু
তাই রেখে
নারী বুড়ি সহ খাইয়ে লাবান।
না না না, বুড়ি হয়েছে তোর,
হ্যাঁ হ্যাঁ বুড়ি পলাও কে পলাও কে
যা তুই বুড়িকে ধর,
আমাকে যাবার দে।
কোনটা যাবা? সেদিকে কিবা মাইক দিয়ে মারছ?
ধর বুড়িকে।
আজকে তো বাদাম ফাটামু বুড়ি।
ওই বুড়ি বানর আমার বাদাম না লো।
চলো জোসনা,
এই যে
এই এই যাই
হ্যালো,
এই যে হ্যাঁ
এই যাই এই যাই
বুড়িকে ধর, বুড়ি বুড়ি বুড়ি,
কারি ধর্ম কারণ বুড়ি বুড়ি গুতা মারে।
না
আপনি আগে ধরুন, জুসনা ধরুন। হ্যাঁ ধর্ম
তুই বুড়ি।
এই খবরদার আমি না কইছি কিন্তু। এই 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 যাই এই যাই এই যাই এই যাই
এই যে যাচ্ছে
বাস এই যারা ও বাবা ও
ওই যে এই যাবা কই আজকে, যাবা কই?
বাস
মোবারক, শয়তান মোবারক, আমার রাজ্য থেকে আমার রাজ্যের মেয়ে ছেলেদের সাথে অসম্মানী আই তবে।
হ্যাঁ হাই হাই রে, কোনো হইলাম রে, ওহানা বুনুর কাম না। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
আমারে যাব না।
এই যে হুনো, রাও কইরো না, কথা কইও না, নড়াচড়া কইরো না।
এই এই
এই ছেড়ে দে, এই ছাড়, এই বুড়ি ছাড়, বুড়ি ছাড়। ওহানকে আটকাইছে ঠিক মতো আজকে।
বুনু গো,
যাবা কই? হ্যাঁ হ্যাঁ মুবারক ভাই, ওই মুবারক ভাই,
বুনু, ও বুনু, দাদি, ও বুনু গো, এই আমার ইজ্জত শেষ করছে।
কিসের মোবারক? এখানে কি করছিস?
ও বুনু, আমার ইজ্জত শেষ করছে, আমার উপরে হয়েছে।
কি করছিস বল?
ও বুনু, তোর দাদাই আমার রাখতো না।
ওই বুড়িকে কেন ধরেছিস? ওই বুড়িকে?
ওই এই
এই যে, এই হুনো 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 ভাই হুনো, এই বুড়ি রে বুঝছ, চার পাঁচটা পোলাহানে বেড়াইয়া দশ সাল আমি বুড়ি রে নিজে হাতে বাঁচাইলাম,
হ্যাঁ আচ্ছা,
তুই বাঁচাইছ,
কি করে?
বুড়ি রে আটকাই তো।
আমি তো এসে দেখছি তুই তাকে ধরেছিস।
তুই আমার উপরে হয়েছিলি না? হ্যাঁ, তোরে ওই
আচ্ছা বুড়ি,
এই যে
কোন যাস যাস, তুই আমার
দাদি শোনো শোনো, আমি ধরছি, তুমি দাও।
হুনো হুনো, হ্যাঁ
হতরে ওর ওর গুয়াটা
মারো মার,
পেটের ভিতর, পেটের ভিতর
আমার বিলে দাও, ওর গুয়াটা আমার বিলে দাও।
দেবারি দেবারি মার, হ্যাঁ দে দেবারি দেবারি, জোরে দে জোরে দে।
এই তোর গুয়াই মারমু না, তোর তোর সামনে
যা বলছি, এখান থেকে যা।
উপকারে কাল নাই না, উপকারে কাল নাই।
আচ্ছা, এই অঙ্গরে গাওয়াল থেকে একদম দূরে যা কইতাইছি।
কোন বুড়ি
এই
এই যে তুই আমার আমার নাতিরে চাটন দাস, বানর জানি কোন ঘর। ও বনু ল যাই,
লও দাদি জায়গা।
ল যাই বনু ল।
এই দাঁড়াও, এ কি?
এ কি ডিশিং করে উঠলো গো, ঠাস করে উঠছে।
আচ্ছা আম্মা শোনো, আমার আম্মা হুজুরের মালা এখানে কি করে আসলো?
ওইটা রানী মানে খেলা দেখাইছি, ওনা খুশি হয়ে
হ্যাঁ,
ইন্নু এত আল্লাহকে
দিছে।
এই তুমি কি দেখেছো?
হাফের খেলা দেখাইছি, খুশি হইয়া পড়াইয়া দিছে।
ও আম্মা হুজুরকে সাপের খেলা দেখিয়েছ, তাই দেখে আমার আম্মা হুজুর এই মালাটা তোমাকে পরিয়ে দিয়েছে, তাই তো?
হ হ
বাহ, আমার আম্মা হুজুর যোগ্য মানুষের গলায় যোগ্য হারটি পরিয়ে দিয়েছে। এদিকে এসো, এদিকে এসো।
ও বনু তোরা ডাকছে,
আগে যাও আগে যাও।
এই
আবার কোন যাইছে? হ্যাঁ বনু যা আগে যা, হুনা হুলা যা যা।
এদিকে এসো।
ও বনু, ও ভাইয়ে তোরে কি করলো?
মালা দিছে।
মালা দিছে। ও ভাইয়ে আমার একটা মালা দাও।
দিব দাদি, তুমি সময় করে এক সময় প্রাসাদে এসো, আমি তোমাকে মালা দেব। আচ্ছা দাদি, তোমরা এখানে থাকো কোথায়?
ও ভাইয়ে আমরা ওই লক্ষা নদীর পাড়ে থাকি।
ওই লক্ষা নদীর পাড়ে থাকো?
হ শুনো, তোমার তো আমাকে দেখবার মন চাইলে আমাকে ওই লক্ষা নদীর পাড়ে যাইও।
আচ্ছা আচ্ছা, বলো। হুম, ওই লক্ষা নদীর পাড়ে যেতে হবে।
হ
লও জায়গা।
তাহলে ও ভাইয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই শোনো দাদি, আমি ওকে বলছি।
অবনু ল। আবার কি ভাইয়ে?
আচ্ছা
অবনু যা।
তোমার নাম কি?
জ্যোৎস্না।
জ্যোৎস্না।
হ ভাইয়ে আমার বুনুর নাম সুন্দর করে নাম রাখছি জ্যোৎস্না, বুঝছ?
জ্যোৎস্না, আচ্ছা ঠিক আছে।
হ ও বুনু আহ যাই। আনা বুনু পরে দেখিস, যাবো তো লক্ষা নদী পারে কয়ে আইছি।
বাহ, যেন ওই আকাশের জ্যোৎস্না এই মাটিতে নেমে এসেছে। সত্যি জ্যোৎস্না যে দেখতে অনেক সুন্দর। আমি যে জ্যোৎস্নার প্রেমে পড়ে গেছি, এত সুন্দর মেয়ে আমি কখনোই দেখিনি।
শাহজাদা।